Good morning. তো সকাল সকাল তোমাদের সামনে একটা vlog নিয়ে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলার কাজ কর্ম সেরে এখন বাজে 10টা, আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলে পেপা পিগ দেখছে। আর এদিকে কি রান্না করব, সবজি একদমই নেই, শুধু টমেটো, বাঁধাকপি আর আলু আছে। আর এই দেখো অর্ধেকটা ফুলকপি। তো মা বলছে যে আজকে বাজার করবে না, তো আমিও বললাম যে আজকে বাজার করার কোনো দরকার নেই, কারণ মার নিমন্ত্রণ আছে, প্লাস আমার ছেলেরও নিমন্ত্রণ আছে। আর আমার ছেলের অলরেডি দুই জায়গার থেকে নিমন্ত্রণ চলে এসছে, তো কোনো দরকার নেই বাজার করার। তাই ভাবলাম যে আমি একা থাকবো আর যা আছে তাই আজ রান্না করব। তো সকালবেলা তো খাওয়া দাওয়া করবে, দুপুরবেলায় যেহেতু নিমন্ত্রণ, তো সকালবেলায় খাওয়া দাওয়ার জন্য এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর বসিয়ে দিয়েছি ডাল। আজ যেহেতু নিরামিষ তার জন্য আমার কোনো নিমন্ত্রণ নেই। আর আজকে হচ্ছে শুক্রবার, তো তোমরা তো জানোই আমি শুক্রবারে নিরামিষ খাই, যেহেতু এখনও সন্তোষী পুজোর উদযাপনটা দেইনি তাই আর কি। তো এই দেখো আমি এদিকে ডালে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমার ছেলে ডাল লাগবেই, আর সাথে সেদ্ধ আলু দিয়েছি। আর আজকে ভাবলাম যে একটু আলু ভাজা করি। আলু ভাজাটা সচরাচর আমাদের বাড়িতে হয় না, খুব কম হয়, তো তাই আর কি আমার ইচ্ছে করছিলো যে একটু আলু ভাজা করি। তাই কাঁচা লঙ্কা দেখে যে নেই, তো শুকনো লঙ্কা দিয়ে আজকে আলু ভাজাটা করলাম। আর তারপরেই দেখি পাশের বাড়ি কাকিমা লাউ ডোগা দিয়ে গেল, তো ভাবলাম যে যাই হোক লাউ ডোগা দিয়ে একটা কোনো কিছু করে ফেলবো। আর এই দেখো আলু ভাজাটা নামিয়ে নিলাম। আজকে অনেক দিন পর আলু ভাজা করলাম, আমার তো খুব ভালো লাগে এরকম আলু ভাজা। এটার মধ্যে শুধু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর সিম্পল তার সাথে করেছি হচ্ছে পাঁপড় ভাজা। যেহেতু ডাল আছে তো সকালবেলার এই হচ্ছে আমাদের খাবার। তো এদিকে সকালের খাবার দাবার হয়ে গেছে। আর দেখো মা গিয়েছিল বাজারে, কারণ হচ্ছে আমি ডালটা কাঁচা লঙ্কা ছাড়া শুকনো লঙ্কা দিয়ে করেছি, পাকা পাকা দুটো লঙ্কা ছিল সেটা দিয়েই আমি ডালটা করেছি। আর এদিকে তোমার হচ্ছে তো ভাবলাম আলু সিদ্ধ করে লাউ ডোগা দিয়ে ডালের বড়ি দিয়ে করব। তো দেখি যেহেতু লঙ্কা নেই, তো মাকে লঙ্কা আনতে পাঠালাম। তো যাই হোক মা একবারে বাজার করে নিয়ে এলো। আর এই দেখো ঝুড়ি একদম ফাঁকা ছিল, আর এখন একদম ঝুড়ি ভর্তি হয়ে গেছে সবজি আর সবজি। আর এখন তো সবজির খুব দাম কম, তো তাই আর কি।
আর একটু বেলা করে গেছে দেখে সবজিও কমের মধ্যে ভালোই অনেকগুলো পেয়ে গেছে। তো তাই মা বলছে যে যাই হোক আর পরে আর বাজার করব না, তো যা যা পেয়েছি এই দেখো এই কাঁচা লঙ্কাই আনতে গিয়েছিল, আর এখন ভর্তি মানে ব্যাগ ভর্তি করে বাজার চলে এসছে।
কোথায় রে তুই? হ্যাঁ রে বাবাই, তুমি কি বাথরুমে ঢুকছো?
তো যাই হোক, সামনে কালকে তো শনিবার, তো কালকে আর বাজার টাজার হবে না, কালকেও নিরামিষ হবে। আর একবারে রবিবারে শুধু একটু মাছ আনলেই হয়ে যাবে, সবজি বাজার তো হয়েই গেল।
এটা দিয়ে একদিন একটা রেসিপি করতে হবে।
আর মাকে বলেছিলাম সজনে ডাঁটা আনতে, তো কালকে যাই হোক ডাল দিয়ে সজনে ডাঁটাটা খাওয়া হবে। আর এই দেখো আমাদের ঝুড়ি ভর্তি হয়ে গেছে সবজি আর সবজি। তো কিছুক্ষণ আগেই তোমাদেরকে বলছিলাম কোনো সবজি নেই, কী রান্না করব কী রান্না করবো। তো যাই হোক আমার একার জন্য। আর এদিকে দেখো পাঁপড় ভেজেছে, তো ছেলে আমার পাঁপড় ভাজা খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ বাবাই, পাপড় খাবি? কি করতেছিস তুই? এই নাও পাপড়টা খাও। সারাটা দিন দুষ্টামি করতে থাকো। এই নাও, হাত ধুয়ে আসো, হাত ধুয়ে আসো, হাত ধুয়ে পাপড়টা খাও। আর টেবিলটা সোজা করে রাখো। হাত ধুয়ে আসো, পট আর পট।
বসে খাও ও ভাই, বসে খাও ওখানে। সারাদিন হচ্ছে এই পেপা পিগ নয় তো মাসা কার্টুন চলতেই থাকে আমাদের বাড়িতে, তো ওর জন্য টিভি দেখা হয় না আর কি সেরকম। আর এই দেখো আমি রান্না করেছি ডালের বড়ি দিয়ে লাউ ডোকা আলুর ঝোল। তো এই রেসিপিটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি, আমার খুব পছন্দের একটা রেসিপি জানো তো। এরকম যেহেতু এখন প্রায় গরম পড়েই গেছে, তো এরকম হালকা পাতলা ঝোল খেতে আমার খুব ভালো লাগে, তো তাই আর কি বানালাম। আর এখন আমার অলরেডি স্নান ধান সব হয়ে গেছে, আর ওরা চলে গেছে নিমন্ত্রণ খেতে। হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আর এখন তোমাদের সামনে এলাম, এই মাত্র স্নান টান করে ঘরে এলাম। এখন খাবো, বাড়িতে আমি একা। তো গুড্ডু আর মা গেল নিমন্ত্রণ খেতে, তোমাদেরকে তো আগেই বলেছি যে ওদের আজকে নিমন্ত্রণ আছে। তো আমার ছেলের দুই জায়গা থেকে নিমন্ত্রণ আসছে, তো এখন ও বম্মা বাড়ি গেল, তো কখন আসে কি জানি। তা এখন আমি খাওয়া দাওয়াটা সারিয়ে নিই, তারপরে আবার কথা বলবো। তো চলো আজকে আমি কি রান্না করেছি সব তোমাদের সাথে শেয়ার করি। তো রান্নাঘরটা তো পরিষ্কার করে ফেলেছি। আর এদিকে ওই বললাম না পাশের বাড়িতে ওর জেমা হচ্ছে, ওর জন্য পনির তরকারি দিয়েছে আর করেছিল পোলাও, তো তাই আর কি দিয়েছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ও এলে তারপর ও খাবে, যাই হোক ওর রাতের খাবার হয়ে যাবে। আর সাথে দেখো কয়েক টুকরা শশাও দিয়েছে, যদিও ও শশা খাবে না। আর আমার কেন যেন একা একা খেতে একদমই ভালো লাগে না। তো বাড়িতে কেউ নেই, অনেকক্ষণ বসেছিলাম, তো তারপর খেতে বসলাম। এই দেখো আমার থালা সাজিয়ে নিয়েছি, কোনোদিনও সেরকম সাজিয়ে খাই না। আর নিজে বেড়ে ভাত খেতে আমার খুবই খারাপ লাগে, ভালো লাগে না। তো তাই আর কি অত সাজগোজ করে আমি খেতে বসি না। তো ভাবলাম যে ভিডিও যেহেতু করবো একটু সাজিয়ে গুছিয়ে নিই। তো দেখো তরকারিটা আমি বাটিতে নিলাম আর অল্প একটু ডাল নিলাম, তো আর সাথে পাঁপড় আলু ভাজা। ব্যাস আজকে আমার দুপুরবেলার খাবার দারুণ জমে যাবে। তো যাই হোক আমি এখন খাওয়াটা কমপ্লিট করি। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। একটা ছোট্ট মতো ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর সন্ধ্যার দিকে দেখো ছেলেকে একটু পড়াতে বসছিলাম।
বাহ, ভালো হয়েছে।
তো এই আজকের ব্লগ। তো সকলেই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো আমার ছেলে আমাকে ওই গোলাপ ফুলের জেলি চকলেটগুলো হয় না, তো সেগুলো দিচ্ছে। কি কি দেখে রিলস দেখে দেখে আর কি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সকলকে।